ইসলামের সাবেক সেক্রেটারি আজহারুল ইসলামের মুক্তির দাবিতে জামায়াতের যে বিক্ষোভ সেই বিক্ষোভ এই মুহূর্তে একেবারে জনসমুদ্রে পরিণত হয়েছে দেখতে পাচ্ছেন যে একেবারে লাখ লাখ এলাকা লাখ লাখ নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে একেবারে যেই যে পুরো এলাকাটি সেই পুরো এলাকাটি কিন্তু এখন একেবারে কিন্তু করে রেখেছে এবং দেখতে পাচ্ছেন যে লাখ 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 জামায়াতের নেতাকর্মী তারা কিন্তু পল্টন এবং আশপাশের কয়েক কিলোমিটার এলাকা কিন্তু এখন একেবারে কিন্তু জনসমুদ্রে পরিণত হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু জামায়াত ইসলামের যেই আমির ডক্টর শফিকুর রহমান তিনি কিন্তু বক্তব্য রাখছেন আমরা একটু একটু দেখানোর চেষ্টা করব বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ এবং উত্তর কর্তৃক আয়োজিত বাংলাদেশ জামাত ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল বাংলাদেশের সবচেয়ে বড় মুসলিম জননেতা জনাব এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আয়োজিত এই জনসমুদ্রের সম্মানিত সভাপতি মঞ্চে বসা নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত ঢাকাবাসী মেয়ের দুনিয়ার সুবাদেশ সংযুক্ত প্রিয় দেশবাসী আমি মহান আল্লাহ রাব্বুল আলমেনের আদায় করার পাশাপাশি অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা সাক্ষী দুই হাজার নয় সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশ ফেসিবাদের কবলে ছিল ফেসিবাদ প্রতিপক্ষ সংগঠন হিসাবে তার প্রথম হিংস্র থাবাটি বিস্তার করেছিল বাংলাদেশ জামাতে ইসলামের উপর সকল শীর্ষ নেতৃবৃন্দকে এক এক করে তারা বন্দী করেছিল প্রথম দফা বন্দী হওয়ার পর প্রিয় সংগঠন এটিএম আজহার অভিশ্রামের উপর সেই সময়ের গুরুদায়িত্ব তুলে দিয়েছিল ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল হিসেবে সংগঠনকে তিনি নেতৃত্ব দিচ্ছিলেন পথের কাটা সরানোর জন্য বাকিদের ধারাবাহিকতায় ষড়যন্ত্র অব্যাহত রেখে তাকে গ্রেফতার করা হল এক এক করে তেরোটি বৎসর অতিবাহিত হয়েছে কারাগারে অন্দকার প্রকোষ্ঠে তিনি আছেন এখনো তিনি মুক্ত হননি বাংলাদেশ চেসিবাদ থেকে মুক্ত হল আমাদের প্রশ্ন ফেসিবাদের সবচেয়ে কঠিন সাক্ষী আজারুল ইসলাম সাহেব মুক্ত হলেন না কেন কোন জিনিস তাকে এখনো আটকে রাখতে বাধ্য করেছে কেন আমরা তো নিজের থেকে অন্যান্য নেতৃবৃন্দের মুক্তির দাবি জানিয়েছিলাম উদারতা আমরা দেখিয়েছিলাম উদারতা আমরা দেখিয়েও যাব কিন্তু আজহারুল ইসলাম সাহেব কবে মুক্তি হবে সুস্পষ্টভাবে জানতে চাই সরকারের কাছে আমরা তো চাইনি কল্পনাও করিনি এইভাবে আমাদেরকে রাস্তায় নামতে হবে প্রিয় ঝা ভাইয়ের মুক্তির দাবিতে আমরা বাধ্য হয়েছি আমরা স্পষ্ট বার্তা দিতে চাই তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ প্রথম নয় শেষ নয় সমাবেশ বিক্ষোভ আন্দোলন অব্যাহত থাকবে সর্বশেষ মুসলিমটাকে ও দেশবাসীর বুকে মুক্তি দিয়ে ফিরিয়ে দিন আর জীবনের যে তেরোটি বছর হারিয়ে গেল এগুলা কেউ ফিরিয়ে দিতে পারবেন না আর তেরোটি মিনিট তিনি জেলের ভিতরে থাকুন আমরা তা চাই না আমরা ভদ্র কিন্তু আমরা বুকান আমাদের ভদ্রতার এই উপহারকে কেউ যেন দুর্বলতা মনে না করে ভদ্রতা ভদ্র যখন শক্ত হয় তখন কি পরিমাণ শক্ত হতে পারে সাড়ে পনেরো বছর তা বাংলাদেশ দেখেছে আমি কারো কথা বলবো না কে কি করেছেন কোথায় আপুষ করেছেন করেন না এটা আমার সাবজেক্ট না কিন্তু মহান আল্লাহর পর ভরসা করে মহান আল্লাহকে সাক্ষী রেখে বলেছি বলছি সাড়ে পনেরো বছর মহান আল্লাহ দেওয়া শক্তির কারণে মহান আল্লাহকে ভয় করার কারণে বাংলাদেশ জামাতে ইসলামী কোন অপশক্তির কাছে কখনো মাথা মতো করেননি জীবন দিয়েছে আপুষ করেনি বহু আপুসের প্রস্তাব আমাদের কাছে এসেছিল ফাঁসির কাছ নেতৃবৃন্দকে পাঠিয়ে দেওয়ার আগে জনে জনে দফায় দফায় প্রস্তাব এসেছিল বাংলাদেশের জনগণ জানে জীবিত অবস্থায় আল্লাহ সেই নেক বান্দারা বাংলাদেশের বীর সন্তানেরা তারা ওই সমস্ত প্রস্তাব গুলোকে ফেলে দিয়েছিলেন আমরা তাদের উত্তর শুনি সুতরাং মেহরবানি করে আমাদের আর দর্জার পরীক্ষা দিবেন না তাকে মুক্তি দিন কেন আমাদের নিবন্ধন আটকে রেখেছেন নিবন্ধন তো জালিম সরকার কেড়ে নিয়েছিল সেই জুলুম আপনারাও কি আমাদের উপরে করবেন এই জন্য জীবন দিয়েছে হাজার হাজার মানুষ বরণ করেছে আবার সেই বৈষম্য দেখার জন্য বৈষম্যকে বরদাস্ত করব না সকল বৈষম্যের কবর রচনা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইচ্ছা আমি প্রিয় সহকর্মীদের কাছে জানতে চাই সাড়ে পনেরো বছর জীবন দিতে যেমন ভয় করেন নাই গুলির সামনে বুক পেতে দিতে ভয় করেন নাই সর্বশেষ জুলাই আন্দোলনে শরিক হয়ে যেমন করে দেশপ্রেমের দায়িত্ব এবং দেশপ্রেমের প্রমাণ পেশ করেছেন একটি মানবিক বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা পর্যন্ত আপনারা কি একই লড়াই করার জন্য প্রস্তুত আছেন আমাদেরকে মেহরবানি করে কেউ নতুন করে আর চোখ রাঙারবেন না ফেসিবাদ ফেসিবাদের ভাষায় কেউ কথা বলবেন না কথা বলবেন রাজনীতিবিদের ভাষায় আমরা ওয়েলকাম করব অভিনন্দন জানাবো সমালোচনা করবেন চুমু দেব কিন্তু চোখ রাম দেবেন করে এই সংগঠন কারো চোখ পরোয়া করে না আমার সম্মানিত হয় না দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে অতীতে ষড়যন্ত্র ছিল পেশিবাজের পতনের পরেও ষড়যন্ত্র অব্যাহত আছে এক এক করে আল্লাহ তালা সকল ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়েছেন আমরা আশাবাদী একটা ঐক্যবদ্ধ জাতি আগামীতে অসকল ষড়যন্ত্র আল্লাহর সাহিত্যে ব্যক্ত করে দিবে ইনশাআল্লাহ তাই আমার শেষ আবেদন আসুন দল মতের ঊর্ধ্বে উঠে আমরা সব ধরনের ফেসিবাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই আল্লাহ রাবুল আমাদের ভাই এটি এটিএম আজহারুল ইসলামকে অবিলম্বে সসম্মানে আমাদের বুকে ফিরিয়ে দিন তাকে মুক্ত বাতাসে শ্বাস নেওয়ার তৌফিক আল্লাহ তালা দান করুন আমরা বিশ্বাস করি আসমান জমিনের মালিকের ইশারা সর্বোচ্চ ইশারা তার চূড়ান্ত ফ্যাস আমরা মহা নভেম্বর সেই ফয়সালা কামনা করছি আপনাদের সকলকে আজকের এই আয়োজন সফল করার জন্যে প্রিয় সংগঠনের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং মুবারকবাদ জানিয়ে আগত আগত দিনের লড়াই সংগ্রামের রাজপথে আবার সংগ্রামী ভূমিকার কাজয হবার জানি আমার বক্তব্য এখানে এসে